আসসালামু আলাইকুম, Shahida's Kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করব সুজির বরফি, খুবই সহজভাবে আর সবাই তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখে নেই কিভাবে তৈরি করি।
আমি এখানে এক কাপের একটু কম চিনি নিয়েছি আর half cup liquid full cream দুধ নিয়েছি। আর এখানে হচ্ছে হাফ কাপের মতো ফ্রেশ মিল্ক। এগুলোকে আমি একসাথে দিয়ে এখন একটু চুলাতে জাল করে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি জাল করব। এখানে নিয়েছি আমি এক কাপ সুজি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ঘি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচ গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি টেস্টের জন্য সামান্য পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি জাল করে রাখা সেই দুধটা।
দুধের পরিবর্তে এখানে আপনারা পানিও দিতে পারবেন। সুজিটা একটু ঘন আঠালো হলে আমি চুলাটা বন্ধ করে দিব। খুবই কম উপকরণে ঝটপট তৈরি করে নিলাম সুজির বরফি। আপনারা এভাবে সবাই একবার ট্রাই করে দেখবেন। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু আরও বেশি মজা। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এখানেই বিদায়। সবাই খুব বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।